ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা লেটেস্ট আপডেট কালেকশানে, একেবারে নিউ ডিজাইন, একেবারে খুবই সুন্দর মার্জিতের মধ্যে, এটা অর্গানজার মধ্যে নতুন কাজ করা, পায়েলের কাজ করা, গলার ডিজাইনটা খুবই সুন্দর হবে, ট্রাউজারটা এক কালার হবে, বিশেষ করে এটা ওড়নাটা খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, চারপাশ দিয়ে লেস লাগানো এবং পুরো কাজ করা, খুবই সুন্দর, হেভি গর্জিয়াস লাগবে এগুলো। এগুলো একেবারে আনকমন, একেবারে নিউ কালেকশন, আপডেট। এগুলো যে যেখানে আপনি পরবেন খুবই সুন্দর লাগবে, এক্সক্লুসিভ জামা এগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই মার্জিত, গলার ডিজাইনের কাজটা দেখেন, একেবারে পিটানো কাজ করা, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এটা বেবি পিঙ্কের সাথে, এটা ক্যাটালগের ডিজাইনটা দেখেন, এভাবে বানালে খুবই সুন্দর লাগবে, খুবই। এগুলো আনস্টিচ, এগুলো বানিয়ে পড়তে হবে। এগুলোর কালার বেবি পিঙ্কের মধ্যে খুবই সুন্দর কারুকার্য কাজ করেছে, একেবারে খুব অর্গানজার মধ্যে, একেবারে ভাইরাল একটা ডিজাইন, একেবারে নতুন একটা ডিজাইন, একেবারে বেস্ট কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার একটা জামা। আমরা সবসময় পরমা কে কালেকশনের পক্ষ থেকে সবসময় নতুন নতুন আপডেট কালেকশন আপনাদেরকে দেখাই। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমরা যেন সবসময় আপনাদেরকে নতুন নতুন প্রোডাক্ট দিতে পারি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি, ঢাকা কোনো চার্জ লাগবে না, ঢাকার বাইরে 150 টাকা লাগবে। আর স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে ঘরে বসে প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা ইউনিক আনকমন ডিজাইন, এগুলো যে কোনো লাক্সারি পার্টির মধ্যে পরে যেতে পারবেন। খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো ফাটাফাটি অফার প্রাইসে জামাটা দিয়ে দেবো। এটার প্রাইসটা পড়বে 2250 টাকা, 2250 টাকা, একেবারে আনকমন লেটেস্ট আপডেট ডিজাইন। আপনারা যারা নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করবেন। এই টাইপের লেটেস্ট আনকমন কালেকশন পেতে হলে পরমা কে কালেকশনে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা যেন সবসময় নতুন নতুন ড্রেস দিতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যারা হোলসেল নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আসসালামু আলাইকুম।